Welcome back again. আজকে আমরা ভেদের শেষ পর্ব নিয়ে হাজির হয়েছি। শেষ পর্বে আমরা 16 এবং 17 দাগের এমসিকিউ আর এসিকিউগুলো করব। তোমরা যারা এর আগে ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিও। দেখার পরে এই ভিডিও দেখবে, তাহলে অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পারবে। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করছি। 16-এর এর 1 নম্বরে এক্স ভেরিয়েস 1 বাই ওয়াই হলে কোনটি সঠিক? তাহলে আমরা লিখে নেই, লিখে একটু করে দেখি। এক্স ভেরিয়েস 1 বাই ওয়াই, এটা আমরা ভেদ ধ্রুবক তুলতে গেলে লিখব x equals to k into 1 by y, 1 by ওয়াইকে এইদিকে নিয়ে আসলে x into 1 by y উল্টে গিয়ে ওয়াই হবে ইকুয়ালস টু কে। এবার অর্থাৎ x y equals to k মানে কি? কে মানে তো ধ্রুবক, কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, লিখব অশূন্য ভেদ ধ্রুবক। তবে কোনটা ঠিক হবে? সঠিক উত্তর ডি নাম্বার। এরপরে 2 নম্বর, এক্স ভেরিয়েস y যদি হয় তবে এখানকার মধ্যে কোনটা সত্য? তাহলে আমরা এটা আগেও করেছিলাম, x varies y equals to x সমান সমান দিয়ে ভেরিয়েস তুলে দিই কে ইন্টু ওয়াই। এবারে দুই দিকে যদি বর্গ করি x square k into y দিয়ে তার হোল স্কোয়ার, উভয় পক্ষে বর্গ করে, পক্ষে বর্গ করে x square equals to k square into y square. এবারে এই কে স্কোয়ারটা একটা ধ্রুবক, কে স্কোয়ার এই ধ্রুবকটা এবং সমান সমানটা তুলে দিয়ে আমরা ভেরিয়েস চিহ্ন লিখতে পারি, অর্থাৎ x square varies y square. এটা কত নম্বরে আছে? এটা আছে ডি নম্বরে। 3 নম্বরে এক্স ভেরিয়েস ওয়াই, ওয়াইয়ের মান যখন 8 হয় এক্সের মান তখন 2 হয়, ওয়াইয়ের মান 16 হলে এক্সের মান কত হবে? এই অঙ্কগুলো আমরা আগেও করেছি, এখন আবার করছি। এক্স ভেরিয়েস ওয়াই ভেদ ধ্রুবক তুলব, x equals to k into y লিখব, কে অশূন্য ভেদ ধ্রুবক, তারপর লাইনে কে এটাকে 1 নাম্বার দেই, তারপর লাইনে কে এর মান বের করি, এক্স ওয়াই এদিকে এসে ওয়াই নিচে যাবে, k equals to x by y। প্রথমে দেওয়া এক্স এবং ওয়াই এর মান 1 নং সমীকরণে বসাবো, লিখব 1 নংয়ে x equals to 2 y equals to 8 বসিয়ে বাকি অঙ্কটা সাইডে করি, 2/8 equals to k, দুই দিয়ে কাটলে 1/4, অর্থাৎ কে এর মান পাচ্ছি 1/4। এই মানটা আবার 1 নম্বরে বসাবো, কে এর এই মান এবং পরের ওয়াই এর মান 1 নংয়ে বসালে এক্স এর মান পাবো। 1 নংয়ে k equals to 1/4, y equals to 16 বসাই এক্স সমান সমান 1/4 গুণন 16, 4 দিয়ে 16 কেটে 4, এক্স সমান সমান 4। 4 আছে বি নাম্বারে, বি নাম্বার উত্তর হবে। পরেরটাও একইভাবে করব। 3 নম্বরে x varies y square, y equals to 4 হলে x equals to 8, x equals to 32 হলে ওয়াই এর মান কত? আগের অঙ্কটার মতোই x varies y square, varies চিহ্ন তুলে দেব, x equals to k into y square, k অশূন্য ধ্রুবক, ভেদ ধ্রুবক, তবে x by y square equal to k। প্রথমে তো এই মান দুটো 1 নংয়ে বসাই, লিখে দিই 1 নংয়ে y equals to 4, x equals to 8 বসাই, বসালে কি পাবো? x এর জায়গায় 8, y এর জায়গায় 4 স্কোয়ার ইকুয়ালস টু k, তবে হবে 8/16 সমান সমান k, k সমান সমান 1/2। এবার এই কে এর মান এবং পরের দেওয়া এক্স এর মান 1 নংয়ে বসাবো। 1 নংয়ে k equals to half, x equals to 32 বসাই, তাহলে 32 গুণন সমান সমান half into Y square. Half সমান সমান এদিকে এসে গুণ হবে, অর্থাৎ হবে 64 ওয়াই স্কোয়ার। তাহলে ওয়াই হবে 64 রুট হচ্ছে 8, ওয়াইয়ের মান আছে 8, 8 আছে আমাদের বি নাম্বারে। তারপরে 5 নাম্বার, 5 নাম্বারে y minus z varies 1 by x, z minus x varies 1 by y এবং x minus y varies 1 by z হয়, তাহলে ধ্রুবক তিনটের সমষ্টি কত হবে? তাহলে প্রথমে তিনটা ধ্রুবকে বের করব। তিনটা ধ্রুবক হচ্ছে, লিখে নেই, y minus z varies 1 by x, z minus x varies 1 by y, x minus y varies 1 by z। প্রত্যেকের ভেদ ধ্রুবকটা বের করি। Y minus z equals to k into 1 by x, k1 দিয়ে দিই। তারপর z minus x equals to k2 into 1 by y, x minus y equals to k3 into 1 by z। ব্র্যাকেটে লিখে দেবো k1 k2 k3 অশূন্য ভেদ ধ্রুবক। এবারে পরের লাইনে k1 এর মান বের করব। 1 বাই এক্স সমান সমান এই সাইডে নিয়ে এসে গুণ হবে, তাহলে হবে সেটা x into y minus z equals to k1। একইভাবে y into z minus x equals to k2, তারপর z into x minus y equals to k3। প্রথমেরটাকে 1 নং সমীকরণ, দ্বিতীয়টাকে 2 নং সমীকরণ, তৃতীয়টাকে 3 নং সমীকরণ দিচ্ছি। এবারে এই 1 নং 2 নং 3 নং সমীকরণ যদি যোগ করি, অর্থাৎ k1 k2 এবং k3 যদি যোগ করি, তাহলে দেখি কত পাচ্ছি। লিখব k1 plus k2 plus k3 সমান সমান কে ওয়ানের মান এটা x into y minus z plus y into z minus x plus z into x minus y, গুণ করে দিলে x y minus x z plus y z minus x y plus x z minus y z, গুণ করে দিলাম। এবারে plus x y minus x y কেটে গেল, plus x z minus x z কেটে গেল, plus y z minus y z কেটে গেল, সবগুলো কাটলে থাকবে শূন্য। এটা হচ্ছে অ্যান্সার। শূন্য আছে আমাদের এ নাম্বারে। এরপরে যাব 16-র বিতে। 16-র বিয়ে নিচের বিবৃতিগুলো সত্য না মিথ্যা লিখি। আর ওয়াই ভেরিয়েস যদি 1 বাই এক্স হয় তবে x by y equals to অশূন্য ধ্রুবক। আমরা জানি চল দুটির ভাগফল যদি অশূন্য ধ্রুবক হয় তবে চল দুটির মধ্যে সরল সম্পর্ক হয়। এখানে তো এদের মধ্যে ব্যস্ত সম্পর্ক আছে, অর্থাৎ এটা মিথ্যে হবে, মিথ্যে, মিথ্যা। তারপর এটা এক্স ভেরিয়েস জেড এবং ওয়াই ভেরিয়েস জেড যদি হয় এক্স ওয়াই ভেরিয়েস জেড, এটা যেহেতু এখানে তিনটি চলের মধ্যে সম্পর্ক আছে, আমরা জানি এক্স ভেরিয়েস ওয়াই যদি হয় এবং এক্স ভেরিয়েস যদি জেড হয়, যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী এক্স ভেরিয়েস ওয়াই জেড লিখতে পারি। সেটাই এখানেও সেটাই করা আছে, অর্থাৎ এটা সত্য হবে, সত্য। তারপর এটা x varies 1 by y, y varies 1 by z হলে এক্স ভেরিয়েস কত হবে, এটা আমরা করে দেখাবো। সি এর 1 নম্বর, x varies 1 by y আবার y varies 1 by z, এখান থেকে ভেরিয়েস চিহ্ন তুলি, x equals to k1 into 1 by y আবার y equals to k2 into 1 by z, লিখে দেব k1 k2 ভেদ ধ্রুবক। এবারে এই y এর জায়গায় আমরা y এর মানটা বসাবো, পরের লাইন লিখব x equals to k1 into one by, এই দুটো যদি গুণ করে দিতাম তাহলে কী হতো, k2 by Z হতো। তাহলে নিচে লিখবো আমরা k2 by Z, পরের লাইন রেখে উল্টা যাবে k1 into Z by k2, সামনে এক্স ইকুয়ালস টু লিখে দিই, তারপর বাকিটা এখানে করছি এক্স ইকুয়ালস টু, এই যে ধ্রুবক দুটি আলাদা করে লিখি k1 by k2 into Z. এবারে আমরা জানি ধ্রুবকের সঙ্গে সমান সমান তুলে গিয়ে ভেরিয়াস চিহ্ন বসে, অর্থাৎ লিখতে পারি এক্স ভেরিয়াস জেড। তবে শূন্যস্থানে কী হবে, এক্স ভেরিয়াস জেড হবে। সি এর 3 নম্বরে এক্স ভেরিয়াস ওয়াই হলে x to the power n varies কত? এটা আমরা সিম্পল পদ্ধতিতে মনে রাখবো। আমরা জানি যে এক্স ভেরিয়াস ওয়াই হয়, যেহেতু এক্স ভেরিয়াস ওয়াই সেহেতু আমরা x square varies y square লিখতে পারি, এটাও হবে। X cube varies y cube হবে, x to the power 4 varies y to the power 4ও হবে। এরকম যদি হয় তবে আমরা জানি x to the power n varies y to the power NO হবে, তাহলে এখানে শূন্যস্থানে বসবে y to the power n. এবার সি এর 3 নম্বর, সি এর 3 নম্বর, 3 নম্বরে এক্স ভেরিয়াস ওয়াই আবার এক্স ভেরিয়াস জেড যদি হয় তাহলে ওয়াই প্লাস জেড ভেরিয়াস কত হবে? এখানে আমরা পরের লাইনে এটাকে উল্টা লিখতে পারি, ওয়াই ভেরিয়াস এক্স লিখতে পারি, লেখার পরে y equals to k1 into x, varies চিহ্নটা তুলে দিলাম। এবারে এটাকে আমরা উল্টে লিখব জেড ভেরিয়াস এক্স, তাহলে আমরা লিখতে পারি z equals to k2 into x, ব্র্যাকেটে লিখে দেবো k1 k2 অশূন্য ধ্রুবক ভেদ ধ্রুবক ভেদ ধ্রুবক। এবারে যদি এক্স ওয়াই প্লাস জেড করি, y plus z, y plus z করলে কী হবে, ওয়াই এর মান k1 into x, Z এর মান k2 into x. পরের লাইনে y plus z equals to যদি এক্স কমন নিই তাহলে আমরা এইভাবে লিখতে পারি k1 plus k2 into x, অর্থাৎ এখান থেকে এক্স কমন নিলাম। এখন আমরা এই ধ্রুবক পদের সঙ্গে সমান সমানটা তুলে দেব, তাহলে লিখতে পাবো y plus z varies x, এই হচ্ছে আমাদের অ্যান্সার।
শূন্যস্থানে বসাবে এক্স। যাও পরের অঙ্কে 17-এর 1, এক্স ভেরিয়াস ওয়াই স্কোয়ার এবং ওয়াই ইকুয়ালস টু 2a যখন এক্স ইকুয়ালস টু এ, তবে এক্স ও ওয়াইয়ের মধ্যে সম্পর্ক বের করি। তাহলে আমরা তুলে নেব আগে এক্স ভেরিয়াস ওয়াই স্কোয়ার, এখান থেকে ভেরিয়াস চিহ্ন তুলে দেব, কে ইন্টু ওয়াই স্কোয়ার, লিখব কে অশূন্য ধ্রুবক ভেদ ধ্রুবক। পরের লাইনে ওয়াই স্কোয়ার সমান সমান এই সাইডে নিয়ে আসলে x by y square equals to k। এবারে এই সমীকরণের মধ্যে এই ওয়াই এবং এক্স এর মানটা আমরা বসাবো। এক্স এর জায়গায় বসাবো এ, ওয়াই এর জায়গায় বসাবো 2a তার স্কোয়ার ইকুয়ালস টু কে। তবে পরের লাইনে a by 4 square equals to k, a উপরের এ এবং নিচের এ স্কোয়ারের একটা এ কাটা গেল, অর্থাৎ কে এর মান পেলাম 1/4a, বাকিটুকু এদিকে করব। আচ্ছা, এই সমীকরণটাকে 1 নম্বর দিতে ভুলে গেছি। এবার এই কে এর মান 1 নং সমীকরণে বসাবো। দেখো 1 নং এ k equals to 1/4a বসিয়ে পাই, তাহলে এক্স ইকুয়ালস টু কে এর জায়গায় 1/4a into y square. পরের লাইনে বজ্রগুণ করি যদি 4 এটাকে এদিকে নিয়ে আসি একটু সুন্দর দেখানোর জন্য, তবে হবে 4ax equals to y square, এটাই উত্তর। এবারে 17-এর 2-এর দাগে বলছে, 2-এর দাগে x varies y, y varies z, z varies x হলে এদের যে অশূন্য ধ্রুবক তিনটি বেরোবে তাদের গুণফল নির্ণয় করতে হবে। তবে প্রত্যেককে আলাদা করে তুলব। X varies y, y varies z, z varies x, এখান থেকে প্রত্যেকটারই অশূন্য ধ্রুবক বের করব। X equals to k1y ধ্রুবক ধরলাম, y equals to k2z, z equals to k3x, bracket লিখব k1 k2 k3 অশূন্য ধ্রুবক।
ধ্রুবক। এরপরে তিনটি ধ্রুবকের মানগুলো আমি বের করে নিই। তাহলে কে ওয়ানের মান বের করতে হলে ওয়াইকে সমান সমান এদিকে আনবো, তাহলে হবে x by y equals to k one, তারপরে y by z equals to k two, একইভাবে z by x equals to k three। তিনটা ধ্রুবকের মান বের করলাম। এবারে কে ওয়ান, কে টু এবং কে থ্রি এই ধ্রুবক তিনটিকে গুণ করে দেব। K one into k two into k three সমান সমান কে ওয়ানের মান এক্স বাই ওয়াই, কে টুর মান ওয়াই বাই জেড, কে থ্রির মান z by x. X x কেটে গেল, জেড জেড কেটে গেল, ওয়াই ওয়াই কেটে গেল। তাহলে তিনটি ধ্রুবকের গুণফলের মান বেরোলো 1। এরপরে 17-3, 17-3-এ x varies 1 by y, y varies 1 by z যদি হয় তবে এক্স এবং জেডের মধ্যে কি সম্পর্ক, আর সরল সম্পর্কে আছে নাকি ব্যস্ত সম্পর্কে আছে? তাহলে করে দেখি, x varies 1 by y আর এদিকে y varies 1 by z। এখান থেকে x equals to k1 into 1 by y, y equals to k2 into 1 by z। K1 k2 অশূন্য ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক। এরপরে এই y এর যে মান, এই মান আমরা এই সমীকরণে y এর জায়গায় বসাবো। তাহলে লিখব x equals to k1 into k2 into 1 by z। এবারে এই ধ্রুবক দুটির সঙ্গে এই সমান সমান তুলে দিলে ভেরিয়াস চিহ্ন বসবে। পরের লাইনে সেটা করছি x varies 1 by z, তবে এখানে x আর z ব্যস্ত ভেদে আছে, উত্তর লিখে দেব। উত্তর x ও z ব্যস্ত ভেদে আছে। 17-4-এ x varies y z, y varies z x যদি হয় তবে দেখি যে জেডটা একটা অশূন্য ধ্রুবক, এটা আমাকে দেখাতে হবে। তবে এটা তুলে নেই, x varies y z, y varies z x, varies চিহ্ন তুলব, x Equals to K1 into YZ, Y equals to K2 into ZX। ব্র্যাকেটে লিখব K1 K2 অশূন্য ভেদ ধ্রুবক। ভেদ ধ্রুবক। এবারে K1 এবং K2 এর মান বের করব। তাহলে x by YZ equals to K1 R y by ZX equal to K2। এখন কি করব, সমান সমান এই দিকের অংশ দুটি আমরা গুণ করে দেব। তাহলে লিখি x by YZ into y by ZX equals to K1 into K2, কারণ এই x by z এর মান K1, তাই K1 লিখলাম, y by z এর মান K2, তাই K2 লিখলাম। এবারে কাটাকাটি করব, y y কেটে গেল, x x কেটে গেল, তাহলে এখানে রইল 1 by z square equal to K1 K2। এবারে আমরা যদি উল্টেই দিই, দুই দিকে উল্টে দিলে পাবো z square equal to 1 by K1 into K2। তো শুধু z equals to square উঠে গিয়ে রুট হবে 1 by K1 into K2। এবারে দেখো, প্রথমে আমরা K1 K2কে জানি অশূন্য ভেদ ধ্রুবক, অর্থাৎ এই পুরো অংশটা একটা অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে লিখতেই পারি z equals to অশূন্য ভেদ ধ্রুবক প্রমাণিত। প্রমাণিত। এরপরে যদি বি ভেরিয়েস এ কিউব হয় তবে এ এর বৃদ্ধি হয় 2:3 অনুপাতে, অর্থাৎ এটার বৃদ্ধি হবে 2:3 অনুপাতে।
17-এর 5।
তাহলে বি এর বৃদ্ধির অনুপাতটা কি হবে? এখানে এটা একটু আলাদা রকম করে করতে হবে, ভালো করে দেখবে। তাহলে আগে সম্পর্কটা লিখে নিই, B varies A cube, varies চিহ্ন তুলে দিয়ে B equals to K A cube, K অশূন্য ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক, এটাকে 1 নম্বর দিই। এবারে দেখো বলেছে যে এর বৃদ্ধি 2:3 অনুপাতে হয়েছে, তার মানে এ তার বৃদ্ধি 2:3 অনুপাতে হলো। তাহলে অনুপাতটা দেওয়া আছে, তবে ধরবো যে এ 2x এবং 3x হারে বৃদ্ধি পেল। এবারে এ এর প্রথমের মানটা আমরা একবার এই সমীকরণে বসাবো, বসিয়ে বি এর একটা মান পাবো, তারপর এর দ্বিতীয় মানটা আবার এই সমীকরণে বসিয়ে বি এর আর একটা মান পাবো। লিখছি 1 নং এ এ ইকুয়ালস টু 2x বসিয়ে পাই, তাহলে লিখব B in equals to K into 2x এর কিউব, অর্থাৎ B equals to K into 8x cube হলো। আবার 1 নং এ এ ইকুয়ালস টু 3x বসিয়ে 3x বসালে কী হবে, B equals to K into 3x এর কিউব, তখন পাবো কে ইন্টু 3 এর কিউব 27 এক্স এর কিউব এক্স কিউব। এবারে বি এর যে এই দুটো মান আমরা পেলাম, এই দুটো মানে আমরা অনুপাত বের করে দেবো। তাহলে লিখবো সুতরাং বি এর বৃদ্ধির অনুপাত, বাকিটুকু এই সাইডে করছি, লিখব সুতরাং বি এর বৃদ্ধির অনুপাত, বৃদ্ধির অনুপাত এটাকে বক্স করে অনুপাত সমান সমান K into 8 into x cube is to K into 27 into x cube. এবারে এক্স কিউব এক্স কিউব কেটে যাবে, কে কে কেটে যাবে, সমান সমান 8:27। এই হলো এর বৃদ্ধির অনুপাত।